মনের মতো করে নিজের হাতে বেছে নিলেন তরতাজা সবজি ও ফল। চায়ের ভাঁড়ে দিলেন উষ্ণ চুমুক। ব্যবসায়ীদের সঙ্গে করলেন কুশল বিনিময়। ঘুরে দেখলেন মাছের বাজারও। সাত সকালে ভিন্ন মেজাজে রাজ্যের রাজ্যপাল। শুক্রবার সকালে চোখের সামনে রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোসকে দেখে আনন্দ ধরে রাখতে পারলেন না বেনাচিতি বাজারের ব্যবসায়ীরা। ফুলের মালা পরিয়ে উষ্ণ অভ্যর্থনায় রাজ্যপালকে বরণ করে নিলেন এক মৎস্য বিক্রেতা। অন্ডাল বিমানবন্দরে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে বিদায় জানিয়ে দুর্গাপুর সার্কিট হাউসে ফেরার পথে রাজ্যপাল সিভি আনন্দ বোস আচমকাই ঢুকে পড়েন দুর্গাপুরের বেনাচিতি বাজারে। মাটির ভাঁড়ে চা কিনে খেয়ে তারপর ব্যবসায়ী ও সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন, তাদের সমস্যার কথা শোনেন। মূলত মানুষের সমস্যা বুঝতেই হঠাৎ বাজারমুখী রাজ্যপাল।
To interact with the people and get the thing directly from them. Any report given by the officers will be filtered. Only when we talk to the people, we understand what the re- real reality of the situation is. That is why I have come here. I'm very happy. I could learn a lot from the Sabji market here. Thank you.
এমনকি বাজারে আসা সাধারণ ক্রেতারাও হঠাৎই রাজ্যপালকে হাতের নাগালে পেয়ে যার পর নাই খুশি। ব্যবসায়ীদের এদিন চকলেট উপহার দিয়ে বিদায় নেন রাজ্যপাল। সম্ভবত এদিনই কলকাতা ফিরবেন তিনি। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।